হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি ছ্যাবলামো করতে। আমি যাচ্ছি, পেছনে একজন বন্ধু আছে, তো যাবো ছ্যাবলামো মারাতে। ছ্যাবলামো মারাতে না, মানে অ্যাকচুয়ালি কম্পিউটার সেন্টারে যাবো। তো আরেকজন বন্ধু আসবে সামনে। চলো রাস্তা দিকে দেখি। এখানে রাস্তা পুরো চাঁদের মাটি,
有人，
এমন রাস্তা সব, যদি পড়ে যাও একদিন আর হসপিটালে নিয়ে যেতে হবে সামনাসামনি। হাই কি রে ভাই, গ্রামের রাস্তা তো ঠান্ডা তেমন একটা বেশি নেই আজকের, শুষ্ক আবহাওয়া, কিন্তু অবড়া খবড়া রাস্তা।
有人，
চলো দেখি সামনে কি হয়। এ এমন এ বাবারে, এ চাঁদের মাটিতে নেমে এসেছি পুরো, যেন এলিয়ান হয়ে গেছি আমরা, এলিয়ান। কুয়াশা নেই আজকে, বেশি ঠান্ডা নেই, কিন্তু বাতাস আছে একটু। চলো দেখি সামনে কি হয়। এ দীঘা হাওড়া এক্সপ্রেস, আরে বাবা রে, না পাঁচশো ড্রেন করে রেখে ওরা। ওরে রাস্তা না কি হলো ভাই, ভাই এ বান্ধবী এসেছিল আমাদের, বান্ধবী আসছে পেছনে।
This is business.
মানে আগের দিন এত পরিমাণ কুয়াশা হয়েছিল, তাহলে কেউ যদি মানে গাড়ি না নিয়ে আসে না, ঠুসে দিত না, এমন ব্যাপার ছিল। আজকের দিনে কুয়াশা কিন্তু একটু কম আছে। আর এই যে এই যে জায়গা, এত গন্ধ, রাস্তা দিয়ে যাওয়া দুষ্কর ব্যাপার হয়ে যায় যখন তখন। ফার্ম করেছে, পোলট্রির ফার্ম, অত্যাধিক পরিমাণে গন্ধ, মাস্ক ফাস্ক পরে যেতে হয়, তাও গন্ধে যাওয়া যায় না। এ ভাই রে, তো ভাই এই সেই ফাঁকা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা প্রতিনিয়ত যাই সকাল সকাল কম্পিউটার সেন্টারে। মানে এত কুয়াশার মধ্যে দিয়ে যাই, তাও স্যাররা বলে যে কেন দেরি হয়ে যায়, কেন দেরি হয়, মানে এরা বুঝে না কিছু। না একদিন এসেছিলাম সেন্টারে, প্রচুর কুয়াশা ছিল। একদিন এসেছিলাম সেন্টারে, প্রচুর কুয়াশা ছিল সেদিনকার আর কি। সেন্টারে বেরিয়েছি, ঘর থেকে বেরিয়েছি পাঁচটার দিকে, সেন্টারে ঢুকেছি আটটার দিকে। তো এই যে গাছগুলো চলো দেখাচ্ছি, এখানটায় আগুন ধরিয়ে গা সেঁকছি। আর স্যার জানতে পেরে সেখানে গিয়ে বলছে যে তোমার টিউশন আসে না। এই যে এখান জায়গাটা আমরা এসে মানে আগুন ধরিয়ে গা হাত পা গরম করছি। আর শীতে লোক টিউশন যাবে। এ বেরিয়ে গেল হালকা করে দিকে আমরা এক্সপ্রেস সুনসান রাস্তা মানে ফাটাই। এ বাবারে বাবারে বাবারে। এবার আগের দিন এমন কুয়াশা ছিল একদম রাস্তায় টোটালি কিছু দেখতে পাচ্ছিলাম না। ধীরে ধীরে আস্তে আস্তে চালাচ্ছি। আজকে একদম পুরা ফায়ার চলছে আর কি যাকে বলে। সুনসান রাস্তা একদম চুপচাপ। নেই, এরা এখন ঘুম থেকে উঠে সব ঘর যে আছে না, এর সামনে যে মেয়েটা গেল ও দেখছে, বলছে আবার মোবাইল নিয়ে এরকম করে কি করছে ওরা, না বুঝতে পারছি না কি করছে, ভিডিও করছে নাকি।
This is business.
টোটো অটো মানে ঠুসে দিবে একবারে জানো আমার মনে হয়। এই যে জায়গাটা, এখানে আমরা অনেকগুলো ভিডিও করেছি, প্রায় আট দশ দশটা পনেরোটা মতন। লোকেশনটা
This is business.
লোকেশনটা ভালো, পুকুর আছে সামনে, নদী, এদিকে বিল আছে, গাছপালা আছে, লোকেশনটা ভালো অ্যাকচুয়ালি। তো আমাদের সেন্টার বেশি দূর বাকি নেই, একটুখানি যেতে হবে ওরা। কিন্তু এই শীতের যে অবস্থা, আমার হাত ফাত লাল হয়ে গেছে শীতে। তো ভিডিওটা শেষ করার সময় চলে এসছে। তো সেন্টারটা আমাদের কাছে, এখানটাই সেন্টার আছে, বেশি দূরেও নয়। মানে চলে এসেছি আমরা প্রায় পাঁচ সাত কিলোমিটার চলে এসেছি। তো এখানটায় সেন্টার আছে, এখানটায় সেন্টার, আমাদের নামতে হবে, এখানে যাবো। তো স্যার আছে আমরা করে লোকটা এখানে স্লিপ করছে গাইস। তো আমাদের স্যার সেই রুমে আছে, তো আমরা যাবো এমনি, কেউ নেই মোটামুটি আজকে।
তো সই কর, সই করে দেবো। কটা আছে ভেতরকে। তো এই হলো সেন্টার, এতগুলো কম্পিউটার থাকে। অ্যাকচুয়ালি এই কম্পিউটারগুলোতে আমি আমার বন্ধু আমরা বসি আর কি। তো চলো ভিডিওটা বন্ধ করছি এখানে, চালাতে হবে, স্যার চলে আসবে আবার।